আমাদের উপমহাদেশের সব আন্দোলন সংগ্রামের কেন্দ্রে স্লোগানের ভূমিকা অপরিসীম। আন্দোলনকে বেগবান ও সর্বস্তরে আন্দোলন স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ার পেছনে স্লোগানের ভূমিকা ছিল অত্যন্ত বলিষ্ঠ। স্লোগান যে কত দ্রুত ও ব্যাপকভাবে জনমানসকে উদ্বুদ্ধ উজ্জীবিত করতে সক্ষম, এর নজির আমাদের রাজনৈতিক ইতিহাসে রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও এর ব্যতিক্রম নয়। এই আন্দোলনের স্লোগানগুলোও মানুষের মধ্যে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল। মানুষ উদ্বুদ্ধ ও উজ্জীবিত হয়ে ছাত্র জনতার ডাকে নেমে এসেছিল রাস্তায়। আন্দোলনের ভাষা হলো স্লোগান। তবে স্লোগান আগে থেকে ঠিক করা থাকে না। মিছিল ও সমাবেশ থেকে স্লোগানের জন্ম নেয়, হয়ে ওঠে আন্দোলনকারীদের দাবির প্রতীক। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সরকারের দাবিতে গত ১ জুলাই আন্দোলনে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনে নানান ঘটনা প্রবাহের সঙ্গে সঙ্গে বদল আসে স্লোগানেও। এসব স্লোগান আন্দোলনকারীদের মধ্যে বারুদের মতো কাজ করে, যোগায় ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রেরণা। শুরুতে আন্দোলন অহিংসই ছিল, কিন্তু শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চড়াও হলে ১৫ জুলাই আন্দোলন সহিংস হয়ে ওঠে। এরপর ধীরে ধীরে শিক্ষার্থীদের এই আন্দোলন প্রবল আন্দোলনের রূপ নেয়, বাড়তে থাকে সহিংসতা। শেষে সরকার পতনের এক দফা দাবি তুলে ছাত্র জনতার তুমুল আন্দোলন সফল হয়। ৫ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। কোটা সংস্কার থেকে সরকার পতনের দাবি ৩৬ দিনের এই আন্দোলনের শেষ ৩ সপ্তাহে তৈরি হয়েছে নতুন স্লোগান, বদলেছে দাবির ভাষাও। তাহলে চলুন সেই স্লোগানগুলো শোনা যাক আরেকবার। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানটা ব্যাপক হারে ছড়িয়ে পড়েছিল। এর মতো শ্লেষের প্রতিবাদ এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের এক দফা এক দাবিতে। ১ ২ ৩ ৪ শেখ হাসিনা গদি ছাড়, এর মতো বজ্র কঠিন কিছু স্লোগান ওঠে। মাঝের ৩ সপ্তাহে যে স্লোগানগুলো শোনা গিয়েছিল সেখানে আছে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, এবং আছে দালালি না রাজপথ রাজপথ রাজপথ, এর মতো আরও অনেক স্লোগান। তবে আন্দোলনের গতি আর এসব স্লোগান তীব্র হয়ে ওঠে আবু সাইদের মৃত্যুর পর। গত ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এরপর থেকেই স্লোগান শুরু হয়, আমার খায় আমার পরে আমার বুকেই গুলি করে, তোর কোটা তুই নে আমার ভাই ফিরিয়ে দে, বন্দুকের নলের সাথে ঝাঁঝালো বুকের সংলাপ হয় না, এবং লাশের ভেতর জীবন দে নইলে গদি ছাইড়া দে, এসব স্লোগান, যেখানে কয়েকটি শব্দেই জানিয়ে দেওয়া হয়েছে জনতার এই দাবির সঙ্গে আছে প্রাণ হারানোর যন্ত্রণা।
এরপর পরিস্থিতি যত বদলেছে তত যুক্ত হয়েছে নতুন নতুন স্লোগান। বর্তমান প্রজন্মের মুখে উঠে এসেছে আগের প্রজন্মের শব্দবাক্য। যেমন 2 আগস্ট রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা স্লোগান দিয়েছিল, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, যে হাত গুলি করে সে হাত ভেঙে দাও এবং অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। 3 আগস্ট east West বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ থেকে শোনা যায়, আমার ভাই কবরে, খুনিরা কেন বাইরে, আমার ভাই জেলে কেন এবং গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, যাবে না, এসব স্লোগান। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল থেকে শোনা যায়, Justice, justice, we want justice, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো এবং দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, এর মতো স্লোগানগুলো। শিক্ষার্থীদের আন্দোলনে আর অনেকের মতো একাত্ম হয়েছিলেন রিকশা চালকেরা। 3 আগস্ট দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার সহ রাজধানীর বিভিন্ন জায়গায় গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না ইত্যাদি স্লোগান দিয়েছিলেন রিকশা চালকেরা। 15 জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগানটি আন্দোলনে নতুন গতি দিয়েছিল। সবচেয়ে বেশি সাড়া ফেলে বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর স্লোগানটি। আর এসব স্লোগানের সঙ্গে সমান গতিতে লং মার্চ করেছে শব্দ লেখা স্লোগানগুলো। মানুষের হাতে হাতে ছিল সেসব। মিছিলে প্ল্যাকার্ড, পোস্টার, ব্যানারে মানুষ লিখে নিয়ে এসেছিল কবিতার পঙক্তি। সেখানে ছিল জহির রায়হান থেকে শুরু করে হেলাল হাফিজের লেখা কবিতা। উঠে এসেছিল কার্টুনে কার্টুনে ব্যঙ্গচিত্র। তবে স্লোগানের বিপরীতেও স্লোগান থাকে, থাকে প্রতিবাদের প্রতিবাদ। যেমন 17ই জুলাই আন্দোলনকারীদের ঔদ্ধত্যপূর্ণ উস্কানিমূলক স্লোগানের তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে 423 জন সাবেক ছাত্রনেতা বিবৃতি দিয়েছিলেন। সেখানে তারা স্লোগান দেন, বঙ্গবন্ধুর বাংলায় রাজাকারের ঠাঁই নেই। ছাত্র জনতার মুখের স্লোগানগুলো শুধু মুখেই সীমাবদ্ধ ছিল না, সেসব স্লোগান লেখা ছিল প্লেকার্ডেও। অনাস্থা, অনাস্থা, স্বৈরতন্ত্রে অনাস্থা। চোখ দেখো এই চোখের আগুন, এই ফাগুনেই হবে দ্বিগুণ। তবে তাই হোক বেশ, জনগণই দেখে নেক এর শেষ। আমরা আমজনতা কম বুঝি ক্ষমতা, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। We want justice, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। Fight for your rights. Newton বোমা বোঝো, মানুষ বোঝো না।
লেখার মতো শ্লেষাত্মক প্লেকার্ডও ছিল হাতে হাতে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বল প্রয়োগ, অসংখ্য আন্দোলনকারীর প্রাণহানিতে পরিস্থিতি যত অবনতির দিকে যাচ্ছিল, ততই জোরালো হচ্ছিল স্লোগানের ভাষা। গুলিতে শত শত মানুষের প্রাণহানির পর শেষ দিকে এসে শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে নানা স্লোগান শোনা যায়। এর মধ্যে ব্যাপক আলোচিত হয় আঞ্চলিক একটি স্লোগান, আর ন হাইয়ো, বউত দিন হাইয়ো, আর খেও না, অনেকদিন খেয়েছো। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এই স্লোগান শোনা গেছে 2 আগস্ট থেকে। ব্রিটিশ বিরোধী লড়াইয়ের সাড়া জাগানো ইনকিলাব জিন্দাবাদ থেকে 2018 সালের নিরাপদ সড়ক আন্দোলনে যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমিই বাংলাদেশ এর মতো শত শত স্লোগান সাক্ষী হয়ে আছে মানুষের দাবি আর আন্দোলনের ইতিহাস নিয়ে। শুধু রাজনীতি নয়, স্লোগানে স্লোগানে লেখা থাকে সমাজনীতি, অর্থনীতি ও পরিবেশের কথা। আন্দোলনে স্লোগান কতখানি গুরুত্বপূর্ণ তা নিয়ে শত বছর আগের একটি ঘটনার উল্লেখ করা যাক। সে সময় আইন করে এই বাংলায় বন্দে মাতরম স্লোগান নিষিদ্ধ করা করেছিল ব্রিটিশরা। এর প্রতিবাদ জানাতে তৎকালীন বাখেরগঞ্জ জেলার, বর্তমান বরিশালের অংশ, নারীরা চুল বাঁধা বন্ধ করে দিয়েছিলেন। অভিনব এই প্রতিবাদের কথা ইতিহাসে লেখা আছে শিশির কত সম্পাদিত ব্রিটিশ শাসনে বাজেয়াপ্ত বাংলা বই এ এক প্রবন্ধে পাওয়া যাবে এই ঘটনার বর্ণনা। পরিস্থিতি অনুসারে স্লোগান মানুষের রক্তে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে আর মানুষ হয়ে ওঠে প্রতিবাদী।